ঘোড়াঘাটে জমে উঠেছে ঈদের কেনাকাটা। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাটে জমে উঠেছে ঈদের কেনাকাটা। শুরু হয়েছে পরিবারের সদস্যদের জন্য পছন্দমতো জামা, জুতা ও গহনা কেনা। আজ শনিবার উপজেলার রানীগঞ্জ, ডুগডুগি, ওসমানপুর ও ঘোড়াঘাট সদর মার্কেট ঘুরে দেখা গেছে সকাল থেকেই ক্রেতা সমাগম। উপজেলার বাণিজ্যিক এলাকা হিসেবে খ্যাত রানীগঞ্জ বাজারে একসঙ্গে অনেকগুলো মার্কেট আর সব ধরনের পণ্য পাওয়ার সুবিধা থাকায় আশেপাশের বিভিন্ন এলাকা থেকে অনেকে এখানে আসছেন কেনাকাটা করতে। বিশেষ করে রানীগঞ্জ বাজার এলাকা ও আশেপাশে এনজিও অফিস বেশি থাকায় বরাবরের মতো এবারও ক্রেতা সমাগম উপজেলার অন্যান্য বাজারের তুলনায় বেশি। শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সী মানুষ কেনাকাটা করতে এসেছেন। ক্রেতারা বলছেন, ঈদের আগ মুহূর্তে মার্কেটে ভিড় বেশি থাকে, তাই ঝামেলা এড়াতে তারা আগেভাগেই কেনাকাটা শুরু করেছেন। বিক্রেতারা বলছেন, ঈদ সামনে রেখে প্রতি বছরই তাদের বাড়তি বিক্রির আশা থাকে, এবারও তেমনটি আশা করছেন তারা। তবে রমজানে দিনের তুলনায় সন্ধ্যার পর থেকে রাত দশটা পর্যন্ত ভিড় বেশি থাকে বলে জানিয়েছেন বিক্রেতারা। সরেজমিনে ঘুরে দেখা গেছে, হালকা পাতলা ও গরমে আরামদায়ক পোশাকের দিকে বেশি ঝুঁকছেন ক্রেতারা। মাঝারি দামের পোশাকের চাহিদা বেশি। চব্বিশ ঘন্টা ঘোড়াঘাট, সাদিয়া ইসলাম, ঘোড়াঘাট, দিনাজপুর।